বন্ধুরা, কাঁচা আম থাকতে থাকতে এই রেসিপিটা যদি না বানিয়ে ফেলো তাহলে অনেকটাই মিস করে যাবে। এই রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এই কাঁচা আম দিয়ে এই সুস্বাদু আচারটা একবার তোমরা বানিয়ে খেয়ে দেখো, সত্যি অপূর্ব। তো কিভাবে আমি বানাই রেসিপিটা দেখে নাও। এই আচারটি বানানোর জন্য আমি এখানে পাঁচ কেজি আম নিয়েছি। তোমরা যতটা বানাতে চাও সেই পরিমাণ আম নেবে। তো আমগুলোকে এরকম ফালি ফালি করে কেটে নিয়েছি, মিডিয়াম সাইজ নিয়েছি, এটা বড় করলেও অসুবিধা নেই। তো তারপর খুব ভালো করে আমি আমগুলোকে ধুয়ে ঝুড়িতে জল ঝরিয়ে নিয়েছি। এবারে আমি একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি আর শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি। দিয়ে তেল আর তেলটা গরম হয়ে উঠলে তারপর ফোড়নটা দেব। দেওয়ার পরই আমি আমগুলো একে একে তুলে দেব। আর এইখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, তেলের পরিমাণটা একটু বেশি দিলে আচারের টেস্টটা একটু অন্যরকম হবে, যার জন্য আমি তেলটা একটু বেশি দিয়েছি। আমার এখানে আমের পরিমাণটাও অনেকটা আছে, যার জন্য আমি ধীরে ধীরে উপর নিচ করে নেব, নিয়ে আমগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এইবার আমি আচারের জন্য গুঁড়ো মশলাটা করে নেব। আর এই মশলা করার জন্য আমি পাঁচটা ছটা শুকনো লঙ্কা নিয়েছি, পাঁচ ফোড়ন নিয়েছি, একটু মৌরি নিয়েছি আর গোটা ধনে নিয়েছি। সবগুলোকে শুকনো কড়াইতে আমি নেড়ে আমি একটু ঠান্ডা করার জন্য এখানে রেখে দিয়েছি। তারপর এগুলো সব কিছু গ্রাইন্ডারের মধ্যে দিয়ে একটা পেস্ট বানাবো। কিন্তু এই যে গুঁড়োটা আমি বানাচ্ছি, কিন্তু এটা খুব একটা গুঁড়ো করব না, একটু আধ ভাঙা অবস্থায় রেখে দেবো, যেটা আচারের টেস্টটা আরও পাল্টে দেবে। অপরদিকে আমার আমগুলো কিছুটা ভাজা ভাজা হয়ে আসলে আমি লবণ আর হলুদ পরিমাণ মতো উপর থেকে দিয়ে দেব। তারপর হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে উপর নিচ করতে করতে আমগুলোর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। এই সময় বুঝে নিতে হবে আমগুলো ভাজা আমার কমপ্লিট। এই সময় আমি চিনি দেব। আজকের আচারটা আমি চিনি দিয়ে বানাচ্ছি, যার জন্য চিনি দেব। তোমরা চাইলে গুঁড়ো দিতে পারো। তো এবার যতটা পরিমাণে আমার চিনি লাগবে আমি এখানে দিয়ে দিলাম।
তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে হালকা হাতে উপর নিচ করতে করতে চিনিগুলো অনেকটাই গলে আসবে। এইভাবে কুড়ি পঁচিশ মিনিট মতো লো ফ্লেমে নাড়াচাড়া করতে করতে আমাদের চিনিটা গলে আসবে, আচারও পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এইবার উপর থেকে সেই গুঁড়ো মশলাটা ছড়িয়ে দিলে আচার আমাদের একদম কমপ্লিট। আচার খাওয়ার জন্য একদম রেডি। তবে আচারটা একটু ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই আচারের রেসিপি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটাতে একটা লাইক করতে ভুলো না। আর এইভাবে বাড়িতে বানিয়ে খেও, আশা করছি সকলের মন কেড়ে নেবে তোমাদের বানানো আচার। তো দেখা হবে পরবর্তী ভিডিওয়। আর আমার ভিডিওর সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দিয়ে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও তোমরা দেখতে পারো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার বন্ধুরা।